Savanna eco resort এবং ন্যাচারাল পার্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রাম, যেখানে 621 বিঘা জমির উপর দৃষ্টিনন্দন savanna eco resort and natural পার্কের অবস্থান। ঢাকা মহানগর আদালতের আদেশের প্রেক্ষিতে বর্তমানে গোপালগঞ্জ জেলা প্রশাসন এই পার্কের সার্বিক রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে। এই পার্ক বা রিসোর্টে মানুষের সুন্দর চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন রাইড ও প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন savanna eco resort and natural পার্কের বর্তমান যিনি ম্যানেজার রয়েছেন তার কাছ থেকে এই পার্কের বিস্তারিত তথ্য একটু জেনে নেব।
আসসালামু আলাইকুম, আমি অরণ্য বিশ্বাস। আমি বর্তমান সাভানা পার্ক এর জেনারেল ম্যানেজার পদে আছি। আমাদের পার্কটি সারা বছর খোলা, আমাদের কোনো হলিডে নেই, কোনো ছুটি নেই, ছুটির দিন নেই। আমাদের পার্কের প্রবেশ মুখে আপনারা বিশাল পার্কিং প্লেস পাচ্ছেন, যেখানে আপনারা সুন্দরভাবে গাড়ি রাখতে পারবেন। আর তারপরে আপনারা প্রবেশ করার পরেই আমাদের পার্কের সোজা সুদৃশ্য শিশু পার্ক রয়েছে। শিশু পার্কের মধ্যে আমাদের নাগরদোলা, সুইং চেয়ার, ট্রেন রাইড সহ বাচ্চাদের খেলার মাঠ সহ যাবতীয় ফেসিলিটি রয়েছে। শিশু পার্কের পরেই আমাদের রয়েছে এক সুদৃশ্য একটি ব্রিজ, যে ব্রিজে বলা হয় আইপিআরএস ব্রিজ, বাংলাদেশের চারটির মধ্যে একটি, যেটি সাভানা পার্কে অবস্থিত। এই ব্রিজটি স্বয়ংক্রিয়ভাবে এমনভাবে স্রোত সৃষ্টি করে যেটা খুব মনোমুগ্ধকর। আপনারা আসলে সেটা উপভোগ করতে পারেন। তারপরে আমাদের রয়েছে রেস্টুরেন্ট, যেখানে বাংলা, চাইনিজ, থাই সহ নানা রকম খাবার পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে সার্ভিস হয়। তারপরে আমাদের কটেজ রয়েছে, আমাদের সবগুলি প্রিমিয়াম কটেজ যেগুলো রয়েছে, 8টি সিঙ্গেল কটেজ ও 4টি ডুপ্লেক্স কটেজ রয়েছে। প্রত্যেকটাই আমাদের প্রিমিয়াম, এসি সংযুক্ত প্রত্যেকটি। তার সাথে আমাদের কটেজের গেস্টদের জন্য সুইমিং পুল রয়েছে, তাদের জন্য ফ্রি রয়েছে ব্যাপারটা। সুইমিং পুলের আমাদের যে সার্ভিসটা সেটা হলো 1 ঘন্টার জন্য আমরা কস্টিউম তাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের নিজস্ব কস্টিউমে, কারণ যে কোনো কস্টিউমে আসলে আমরা সুইমিং পুলে নামাই না। সুইমিং পুলে আমরা খুব হাইজিন মেনটেন করি। প্রতিদিন আমাদের সুইমিং পুলে মেডিসিন করা হয়। আমরা যে কোনো কাপড়ে বা ইতে আমাদের নিজস্ব কাপড় রয়েছে, সেখান থেকে আমরা সুইমিং পুলে এটা করি। তারপরে আমাদের রয়েছে অসংখ্য পিকনিক স্পট, যেখানে গত ফেব্রুয়ারি মাসে আল্লাহর রহমতে এক মাসে প্রায় 50+ পিকনিক হয়েছে সেখানে।
তারপর রয়েছে সুদৃশ্য অডিটোরিয়াম, ওটাও একটা পিকনিক স্পট, যেখানে রেডি স্টেজ করা, সাউন্ড বক্স সমস্ত কিছু রেডি করা আছে। সেখানে আপনারা নির্বিঘ্নে যে কোনো 400, 500, 600 মানুষের প্রোগ্রাম করতে পারবেন সব সময়। আমাদের পার্কটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকলেও কটেজ গেস্টদের জন্য আমরা সর্বক্ষণিক 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি। তারপরে আমাদের পার্কের রয়েছে বিয়ে, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে আমাদের অগ্রিম বুকিং নেওয়া হয় এবং খুব নির্বিঘ্নে আমাদের দক্ষ বাবুর্চি সহ সমস্ত খাবার পরিবেশন করা হয়। আপনারা মানে যে যেরকম অনুষ্ঠান করতে চান সেটা আমরা আপনাদেরকে সেই সার্ভিসটা দিতে পারবো বলে আমরা করছি। আর আমাদের পার্কের যে বর্তমান চেয়ারম্যান রয়েছেন মেসার্স সুরুচি ট্রেডার্সের প্রোপাইটর হীরক রায়, তার পক্ষ থেকে আমাদের পার্কটি খুব সুন্দরভাবে পরিচালিত করছে। বর্তমান যে জেলা প্রশাসক, এই পার্কটি আমরা যে লিজ নিয়েছি তার কাছ থেকে, তারপর থেকেই আমাদের এখানে আমরা কাজ করছি আর কি, মানে নিরলস পরিশ্রম করে যাচ্ছি পার্কটা ঠিক করে পরিচালনা করার জন্য। জি, আপনারা সবাই পার্কে আসবেন আশা রাখি। আমাদের পার্কটির বিভিন্ন রুট রয়েছে। সবচেয়ে সহজ যে রুটটা ঢাকা থেকে আসার পথে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে হয়ে টেকেরহাট এসে গান্ধিয়াসুর বাস স্ট্যান্ড নেমে এখান থেকে 20 মিনিটের যে কাউকে জিজ্ঞেস করলে অথবা আপনারা সাইনবোর্ড রয়েছে রাস্তায় জিজ্ঞেস করলে হবে যে সাভানা পার্কটা কোথায় অবস্থিত, সরাসরি আপনাদের গেটে এখানে চলে আসবে। যেহেতু পার্কটা একটু ভিতরে, কারণ পার্কটা ইকো বায়োসিটি বজায় রেখে আমাদের পার্কটা তৈরি হয়েছে, সেজন্য আমরা পার্কটা একটু গ্রামাঞ্চলের ভিতরে একটা ভিলেজ ভাইব নিয়ে এই পার্কটা বর্তমানে করা হয়েছে। আপনারা আসলেই বুঝবেন পার্কটিতে সার্বক্ষণিক আমরা প্রায় 40 জন প্লাস কর্মচারী নিয়ে সারাক্ষণ পার্কটা তদারকি সহ আমাদের পার্কের সিকিউরিটির সর্বোচ্চ নিরাপত্তা আমরা প্রদান করছি। এটা দুইটা রুম থেকে আমাদের এই সিসিটিভি কন্ট্রোল করা হয়, সার্বক্ষণিক সিসিটিভি চেকিং করা হয় এবং আমাদের রয়েছে একটি মানে শক্ত একটি বাউন্ডারি রয়েছে, যেটা বাউন্ডারি ভেদ করে যে কোনো দুর্ঘটনা ঘটানো খুব কঠিন। তো আমরা এখানে নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন নেই। আপনারা আসুন, পার্কটি দেখুন, একবার দুইবার ঘুরুন, ফ্যামিলি নিয়ে ঘুরে যান, আপনাদের মন ভালো হবে। অশেষ ধন্যবাদ।
Savanna eco resort and natural পার্কটি ঢাকা থেকে প্রায় 125 কিলোমিটার দূরে এবং গোপালগঞ্জ শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে নির্মিত। বিশাল এই জায়গায় ঘোরাফেরা করতে করতে যখন আমাদের খিদা পেয়ে গেল, তখন আমরা মনোমুগ্ধকর এই রেস্টুরেন্টে চলে আসলাম।
এই জায়গাটি আমাদের কাছে এত ভালো লেগেছে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এখানে বিভিন্ন রকম খাবার খেয়ে যেমন পেট ভরে নিতে পারবেন, তার সাথে সাথে মনটাও ভরে যাবে। আমাদের কাছে রেস্টুরেন্টের বিশেষ করে লেক ভিউ এই বারান্দাটি বেশি ভালো লেগেছে, যে কারণে খাবার পর এই জায়গাটিতে অনেকটা সময় আমরা কাটিয়েছি। যেহেতু এটা একটা রিসোর্টের ভিতরে, তাই এখানকার খাবারগুলো ছিল মিডিয়াম প্রাইস রেঞ্জের ভিতরে। গুগল ম্যাপ বা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে খুব সহজেই এই জায়গায় চলে আসতে পারবেন। পার্কে প্রবেশের জন্য বর্তমান টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। সম্পূর্ণ এরিয়া পায়ে হেঁটে বেড়াতে না চাইলে এখানে রয়েছে ট্যুরিস্ট কার, যেগুলো ভাড়া নিয়ে সম্পূর্ণ এরিয়া গাড়িতে বসে বসে উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ পার্ক জুড়েই রয়েছে অসংখ্য ফল এবং ফুলের গাছ, যেগুলোর সাথে দাঁড়িয়ে ইচ্ছামতো ছবি তুলতে পারবেন, তবে ভুলেও সেগুলো ছিঁড়বেন না, কারণ এগুলো ছিঁড়লেই আপনাকে দিতে হবে জরিমানা। কারণ সব জায়গায় সিসি ক্যামেরার মাধ্যমে সর্বক্ষণ রক্ষণাবেক্ষণ করা হয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মন্তব্য। Savanna eco resort and natural park থেকে এখন বিদায় নেবার সময় হলো, তবে দেখা হবে আবারও নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। টাটা।